এটাকে মদিনার সনদ বলা হয়। আমরা শুনেছি আমাদের দেশে এমন করো বিগত সরকারের আমলে বারবার বলা হতো মদিনার সনদের আদলে বাংলাদেশকে চালানো হবে, কিন্তু মদিনার সনদ কারে কয়, সেইখানে যে রাষ্ট্রপ্রধান মহিলা হওয়ার সুযোগ নাই, এইটাও তো উনি বুঝেন নাই, ঠিক কিনা কন? কারণ যিনি রাষ্ট্রপতি হবেন, যিনি রাষ্ট্রের প্রধান হবেন, তিনি কিন্তু রাষ্ট্রীয় মসজিদ, এটা কিন্তু আঞ্চলিক কোনো মাহফিল না। আপনি এসে, আমি কুমিল্লার থেকে এসে কুমিল্লার ওয়াজ করলে এখানে হবে না, এটা জাতীয় মসজিদ, আলোচনা হবে জাতীয়। এখানে ফরু মাসালা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই, আপনার মন মতো কথা বলার সুযোগ নাই। ওলামায়ে কেরাম যেখানে ইজমা হয়ে গেছে, যেখানে ঐক্যবদ্ধতা পোষণ করেছে, ১৫০০ বছর ধরে যেই মাসালাগুলোর ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, সেই ফান্ডামেন্টাল সিদ্ধান্তগুলোর ব্যাপারে আমরা অনড় অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকব। ফরু মাসালা নিয়ে দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাকবে, তা নিরসন করা ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্ব নয়, ঠিক কিনা বলেন? অঞ্চল ভেদে এখন মাসালা আবিষ্কার হয়। হুজুরে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি খাওয়া কি? মাহফিলের ভিতরে হুজুরে জিজ্ঞেস, হুজুর বিড়ি খাইলা, বিড়ি খাওয়াটা এটা শরীয়তের দৃষ্টিতে কি হয়? এটা কি সিলেটের কথা বলবো না চিটাগাঙ্গের কথা বলবো? মানে বিড়ি খাওয়া এক এক এলাকায় এক এক রকম, সিলেটের তারা এমনভাবে মাসালা একরকম, চিটাগাঙ্গের জন্য মাসালা আরেক রকম। তাহলে মানে কি? মানে হচ্ছে অনেক এলাকায় দেখেছে আলেম ওলামাও বিড়ি খায়, এটার উপরে ভিত্তি করে বিড়ির মাসালা দেওয়া যাবে না। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যখন মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিয়েছি, ইন্নানি মিনাল মুসলিমিন, আমার আসল পরিচয় আমি পীর সাহেব না, আমি এখানকার কোনো পরিচালক না, আমি ভুইয়া চৌধুরী সরকার খনকার পেশকার স্বর্ণকার দফাদার চকিদার কন্ট্রাক্টর দোকানদার, এগুলো আমার আসল পরিচয় নয়। আমার আসল পরিচয় মন্ত্রী এমপি আমলা কামলা এগুলো নয়। আমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, ঠিক কিনা বলেন? বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ জান্নাতে যাবে কেমনে? জ্ঞান কম, অতীতের কথা মনে থাকে না, সামনের দিনের কথা জানে না, বর্তমানে কই আছে সে বুঝে না, তার জ্ঞান একেবারেই কম, সীমিত। আল্লাহ ছিলেন আল্লাহ হলেন অসীম, আমরা হলাম সসীম। এখন মানুষ জান্নাতে যাবে কেমনে? জান্নাতের রাস্তা চিনবে কেমনে? কোন কথা বলে জান্নাত, এটা তো আমরা জানি না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ আমাদের জন্যে নবী এবং রসুল করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য নবী এবং রাসূল পাঠিয়েছেন মানুষের মাঝ থেকে বাছাই করে। এই নবীদের শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে থেমে গেছেন। এখন প্রশ্ন হলো, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, আপনি এমন একজন নবী পাবেন না, আপনি এমন একজন নবী পাবেন না তাদেরকে এক একটা অনন্য বৈশিষ্ট্য দেওয়া হয় নাই, স্পেশাল কোয়ালিটি, আলাদা একটা চারিত্রিক মাধুর্যতা বলেন। মানুষের বিবেক যেখানে গিয়ে স্থবির হয়ে যায়, তারপরেও কিছু এই এক্সট্রা কোয়ালিটি এমন একজন নবী পাবেন না যাদেরকে দেন নাই। যেমন আদম আমাদের প্রথম নবী, প্রথম মানুষ। আল্লাহ বলছেন আদামু সাফিউল্লাহ, আদামু আবুল বাশার, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা। এখন প্রশ্ন হলো, সবার যিনি শেষ, সবার যিনি সেরা, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতুল্লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনাকে কি দিলেন? এক একজনকে তো এক একটা দিলেন, আমাদের নবীকে দিলেন? এটার জবাব আল্লাহ দেন নাই। সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। সুবহানাল্লাহ বলবেন। অর্থাৎ ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ আলাইহিস সালাম কোথাও কোনো জনপদে মসজিদের ভিতরে বসে তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন, অবাক বিস্ময়ে মানুষগুলো তাকিয়ে দেখতেন। ওই মসজিদের উপরে পাখিগুলো স্থবির হয়ে যেত, থেমে যেত, তাদের উড়াউড়ির কথা ভুলে যেত। মানুষ অবাক বিস্ময়ে মসজিদে ঢুকে পড়ে দেখত দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করে, আর পাখিরা তার তেলাওয়াত শোনার জন্য মসজিদের উপরে থেমে যায়। দাউদ নবী যখন কোনো একটা সমুদ্রের কিনারে অথৈ জলরাশির কিনারে বসে, বেলাভূমিতে বসে জাবুর তেলাওয়াত করতেন। সমুদ্রের মাছেরা সমুদ্রের বেলাভূমিতে এসে ঘাড় কাত করে বসে যেত, তারা তার তেলাওয়াত শুনতো। এখন যদি প্রশ্ন জাগে, আমার নবীকে কি এমন কণ্ঠ দেয়া হয় নাই? মুসলমান, ১৫০০ বছর আগে দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত হয়েছে, তৎকালীন সংসদ দারুণ নাদওয়া, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সবাই মিলে সিদ্ধান্ত নিল, মোহাম্মদের কাছে যেই কোরআন নাজিল হলো, আমরা কেউ কোরআন শুনব না। আজ পর্যন্ত দেখেছি যারাই কোরআন শুনে তারাই তার দলভুক্ত হয়ে যায়। সিদ্ধান্ত হলো আজকের পর থেকে কেউ যেন আর না যায়। রাতের বেলা উনি শেষ রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদে দাঁড়িয়ে গেলেন। আমার নবী সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করি, সবাই মনে করেছে কেউ যায়নি, কিন্তু কোরআনের আকর্ষণ কাউকে আটকে রাখতে পারেনি। সুবহি সাদেক হয়ে গেল, নবীর তেলাওয়াত বন্ধ হয়ে গেল। সূর্য যখন পূর্ব আকাশে উদয় হলো, আলো তখনও পরিপূর্ণভাবে ফুটে ওঠেনি। বাড়িতে যাওয়ার পথে একজন আরেকজনের সাথে হোঁচট খেল। দেখা গেল যে কাফেরারা সিদ্ধান্ত করেছে সবাই মিলে তেলাওয়াত শোনার জন্য নবীর ঘরের কিনারে ছুটে গেছে। তাইলে সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই। সুবহানাল্লাহ বলবেন না? একটা জিনিস আমার নবীর জীবনে নাই যেটা অন্য নবীকে দেয়া হয়েছে, আমার নবীকে দেয় নাই। নবী ছিলেন ইউসুফ, এ যেমন সুলাইমান নবী, ওনাকে রাজত্ব দিয়েছেন। তারপরে মূসা নবী, উনি ছিলেন জালালি মেজাজ। ঈসা নবী, ওনার ছিল জামালি মেজাজ। এখন আপনি যদি বলেন যে নবীর মাঝে সমন্বয় ঘটল কেমনে, একজন গরম আর একজন নরম। নবী হলেন জালালি এবং জামালি দুইটারই সমন্বয়। তিনি যেখানে গরম হওয়া দরকার গরম, যেখানে নরম হওয়া দরকার নরম। রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফফার, যখন পরস্পর একত্রিত হয় কলজা কেটে মানুষের জন্য বিলিয়ে দেয়। আবার যখন যুদ্ধের ময়দানে ওই অসম যুদ্ধে যখন কাফেরদের সামনে দাঁড়িয়ে যায়, আল্লাহ রসুল বজ্র কঠিন হয়ে সেদিন কাফেরের বিরুদ্ধে হয়ে যায়। আশিদ্দাউ আলাল কুফফার, বজ্র কঠিন আমার নবীজি, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার নবীর মাঝে সকল কিছুর সমন্বয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি খুলুক এই নবীর ব্যাপারে আজকের যে বিষয়, আমরা যে নবীর উত্তম চরিত্র, নবীর জীবন আদর্শ, যে নবীর চরিত্রের যে মানে মানুষের সকল ক্ষেত্রে পরিপূর্ণতা আমরা যৎকিঞ্চিত যতটুকুন সম্ভব আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা। সময় একেবারেই কম। আমরা মূল কথা যেটা, এটা হচ্ছে খুলক, এটা যেটা মানুষের চরিত্র, এটা তিন ভাগে বিভক্ত। একটা হলো হাসান, একটা হলো কারিম, আরেকটা হলো আজিম। তিনটা চরিত্র। এখন আপনি যদি বলেন হাসান কারে কয়, হাসান হলো আপনি আমাকে গালি দিয়েছেন, আমি আবার ঠিক হুবহু ওই গালিটা দিয়েছি, এটাকে বলে হাসান। আমি অতিরিক্ত করি না, আপনি যা বলেছেন তার বিনিময়ে আপনি তাই পেয়েছেন, এটাকে বলে হাসান। আবার আসেন কারিম কারে কয়, আপনি একজনকে গালাগালি করছেন, উনি আপনার গালির জবাবও দিচ্ছে না, গালিও দিচ্ছে না, এটাকে বলে কারিম। তাইলে গেল হাসান, মানে কথার বদলে কথা, এটা হলো হাসান। কারিম হলো কথার বদলে চুপ থাকা। আর আজিম হচ্ছে কথার বদলে আপনি টিটকারি মেরেছেন, মস্কারা করেছেন, কথার বদলে কথা তো নাই, সেই কথা বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তার কল্যাণ কামনা করে দোয়া করা। বলেন সুবহানাল্লাহ। আপনার কাছে গালি দিল, আপনি বিনিময়ও দিলেন না, চুপও থাকলেন না, বরঞ্চ উল্টা তার জন্য দোয়া করলেন যে আল্লাহ, এ মানুষটা বুঝে নাই, আমাকে গালি দিয়ে ফেলেছে, তুমি তাকে সঠিক বুঝ দাও। কোরআনুল কারিমে এই ব্যাপারে আল্লাহ ওয়াজ করে দিয়েছেন, সবাই পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে উদ্দেশ্য করে বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ও নবী আপনি শুনুন, অতঃপর ওনার সাথে যেই রহমতটা দেওয়া হয়েছে, উনি যে রাহমাতুল্লিল আলামিন, যেই রহমত দিয়ে ওনাকে রাহমাতুল্লিল আলামিন করা হলো, যে আপনাকে যে আল্লাহর পক্ষ থেকে যে রহমত দেওয়া হয়েছে, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, লিনতা লাহুম, আপনার মনটাকে সবার জন্যে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নরম করে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
নবীর মনটা নরম। মুফাসসিরিনে কেরাম ওই যে লিংতা লাহুম, তাদের জন্য নরম। এখন তারা কারা? আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা সুন্দর করে জানিয়ে দিয়েছেন নবীর মনটা কাদের জন্য নরম। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা শুরুতে কি পড়ি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগৎ সমূহের রব। এটা হলেন আল্লাহ, সমস্ত জগৎ সমূহের যিনি রব। এখন যিনি রহমাতুল্লিল আলামিন তিনি কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনেছ আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। এখন আমার নবীর সম্পর্কে তোমরা ধারণা নিয়ে যাও। আবার সবাই আমরা পড়ি,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আয়াতটার ভিতরে এত মজা, আপনি যদি গভীর মনোযোগের সাথে দুনিয়ার খেয়াল ছেড়ে দিয়ে একটা মুহূর্তের জন্য চুপটি করে বসে আপন মনে একেবারে গভীর খেয়ালে আপনি পড়েন, আপনার চোখ দিয়ে অঝরে এমনিতেই পানি ঝরতে থাকবে। আমরা সবাই আবারও পড়ি,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও দুনিয়ার মানুষ, যত জায়গায় আমি আল্লাহ রব, ঠিক তত জায়গায় আমার নবীজি রহমত। তিনি মানুষের রব, আল্লাহ মানুষের রব, আল্লাহ জিনের রব, আল্লাহ ফেরেশতার রব, গাছপালার রব, তরুলতা বৃক্ষরাজির রব, জন্তু জানোয়ারের রব, গৃহপালিত হিংস্র সকল জানোয়ারের জন্য তিনি রব, তিনি পশু পাখির জন্য রব, আসমান জমিনের তিনি রব। তাইলে বোঝা গেল যত জায়গায় আমার আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত।
এমন একটা জায়গা নাই যেই জায়গা আমার আল্লাহ রব কিন্তু আমার নবী রহমত না, এমন একটা জায়গা খুঁজে পাবেন না। কেন আপনি রহমত? আর রহমত হিসেবে আপনি কি দেওয়া হয়েছে? আল্লাহ বলছেন লিংতা লাহুম, আপনার মনটাকে নরম করে দেওয়া হয়েছে তাদের জন্যে। ওরা কারা? যাদের জন্য আপনার মনটা নরম। মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযাম সবাই মিলে একমত হয়ে গেল, সমস্ত মাখলুকাতের জন্য, আল্লাহর যত মাখলুকাত আছে সবার জন্য নবীর মনটা নরম। এখন আপনি কি করবেন? আপনার কাজটা কি? ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আপনি প্রতিশোধ পরায়ণ হবেন না। আপনাকে কেউ টিটকারি মারবে, মস্কারা করবে, জুলুম করবে, নির্যাতন করবে, অন্যায় করবে, অবিচার করবে, অযথা আপনাকে জেলখানায় ঢুকিয়ে রাখবে, আপনাকে নির্বাসিত করবে। আপনার জন্ম মক্কায়, আপনার শৈশব মক্কায়, আপনার তারুণ্য মক্কায়, আপনার যৌবন মক্কায়, বিয়ে করেছেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিয়েছেন মক্কায়, ব্যবসা বাণিজ্য করেছেন মক্কায়, বংশধর মক্কায়, সব মক্কায় হওয়ার পরেও আপনার ওরা থাকতে দেবে না মক্কায়। বিরক্ত হওয়া যাবে না, রাগ করা যাবে না। ফাআফু আনহুম, আপনি প্রতিশোধ পরায়ণ হবেন না, আপনি মাফ করে দেবেন। সুবহানাল্লাহ কয় না। আপনি সুযোগ পাইলেও প্রতিশোধ নেবেন না, কারণ তো আপনি খুলুকুল হাসান না, আপনি উত্তম চরিত্রের অধিকারী, এই কথা আপনাকে বলা যাবে না। আপনি খুলুকে কারিম না, আপনি খুলুকুল আজিম, আপনি মহান চরিত্রের অধিকারী, এই জন্য আপনি মাফ করে দেবেন। ওয়াস্তাগফির লাহুম, এবং এই যে অপরাধ করলো ওরা, অপরাধ করেছে কাফেরেরা, আল্লাহর কাছে দোয়া করবেন আপনি। সুবহানাল্লাহ কয় না। অপরাধ করলো ওরা, আর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আপনি, ওরা বুঝে নাই, আল্লাহ আপনি মাফ করে দেন। আপনি তো প্রতিশোধ নেবেনই না, তারপরে আবার আপনি মাফ চাইবেন। তারপরে আপনি কি করবেন? ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আবার এই মানুষগুলা নিয়েই পরামর্শ করবেন, কেমন করে অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা যায়, কেমন করে গুমরাহি থেকে মানুষকে এই হেদায়েতের পথে নিয়ে আসা যায়, কেমন করে কুফর থেকে ইসলামে নিয়ে আসা যায়, কেমন করে মানুষগুলোকে ভালো মানুষ বানানো যায়। ওয়াশাবিরহুম ফিল আমর, আপনি কাজের ক্ষেত্রে পরামর্শ করবেন। আমার নবী করলেনও তাই। ১৫০০ বছর আগে আমার নবী যখন আসলেন, গভীর মনোযোগ, ১৫০০ বছর আগে আমার নবী যখন আসলেন, তিনি এসে দেখলেন মানুষগুলো বর্বর। খুব খেয়াল করেন, তিনি যেই জমানায় এসেছেন তৎকালীন জমানাটা কি ছিল? মানুষগুলো বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল। এই মানুষগুলোকে ভালো মানুষ বানাতে হবে, সুসভ্য, সুশীল, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা মানুষে পরিণত করে দিতে হবে। চারটিখানি কথা। ইসলামিক ফাউন্ডেশনের মতো কোনো অর্গানাইজেশন নাই, এরকম একটা জাতীয় মসজিদ নাই, এমন করে একটা ইউনিভার্সিটি নাই, একটা কামিল মাদ্রাসা নাই, একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই, একটা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন নাই, একটা হাই স্কুল নাই, একটা বিশ্ববিদ্যালয় কলেজ নাই, একটা দাখিল মাদ্রাসা নাই, একটা নুরানি মাদ্রাসা নাই, প্রাইমারি নাই, প্রি প্রাইমারি নাই, গণশিক্ষা নাই, নৈশ শিক্ষা নাই, মক্তব নাই, মসজিদের খুতবা নাই, তারপরে রাষ্ট্রীয় কোনো অবকাঠামো নাই, রাষ্ট্র নাই, দেশ নাই, রাজনীতি নাই, তারপর আপনার রাজধানী নাই, সরকারি অবকাঠামো নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, উপজেলা চেয়ারম্যান নাই, সচিব নাই, আমলা নাই, কামলা নাই, এমপি নাই, মন্ত্রী নাই, নাই বলতে কিচ্ছু নাই, কুরিয়ার সার্ভিস নাই, পোস্ট অফিস নাই, ল্যান্ডফোন নাই, মোবাইল ফোন নাই, নাই বলতে ইন্টারনেটের সংযোগ নাই। সেই জমানায় নবী আসলেন, অন্ধকারে নিমজ্জিত গোটা ধরণী। তিনি এসে 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে মাত্র 23 বছর হায়াতে জিন্দেগিতে তিনি কাজ শুরু করে দিলেন, পরিকল্পিত কাজ। তিনি তিনটা কাজ করলেন, কথা বললেন, উত্তম চরিত্রের মাধ্যমে নিজেকে সমাজের মাঝে পেশ করলেন, আর মানুষকে বদলে দিতে চাইলেন। 23 বছরের ব্যবধানে আল্লাহ সাক্ষী দিলেন, এমন একদল মানুষ নবীজি পরিণত করে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন। কয় বছরে? সেদিনকে এরকম একটা মাহফিলের আয়োজন ছিল, বৃষ্টি আসলেও আওয়াজ শোনা যাবে, ফোঁটা পড়বে না, এমন ব্যবস্থা ছিল, নিচে বসার ব্যবস্থা ছিল, ফ্যান ছিল সেদিন? সেদিন কিছুই ছিল না। নবী 23 বছরের ব্যবধানে একদল সোনার মানুষ তৈরি করে দিলেন। কি দিয়া? কি দিয়া? আপনি বলবেন কোরআন দিয়া। শুধু কোরআন না, কোরআন হলো থিওরিক্যাল, আর এটার প্র্যাকটিক্যাল বাস্তব নমুনা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরআনের ভিতরে এমন কোনো আদেশ নাই যেটা নবী মানেন নাই। কোরআনের ভিতরে এমন কোনো নিষেধ নাই যেটা নবী ছাড়েন নাই। সাহাবায়ে কেরামের জন্য আম্মা জান আয়েশার ঘরে যখন গেলেন, গিয়ে বললেন, আম্মা, আমার নবীর চরিত্র কেমন বলে দেন। আম্মা বিরক্ত হয়ে গেলেন, ডাক দেয়া কয়, তোমরা কি কোরআন পড়ো না? কয়, হ্যাঁ পড়ি। কোরআন কি বুঝো না? কয়, হ্যাঁ বুঝি। তোমাদের কাছে কি কোরআন নাই? কয়, হ্যাঁ কোরআন আছে। যদি কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন থেকে থাকে, আবার যাও, আবার কোরআন পড়ো, আবার কোরআন বুঝো। খুলুকুহুল কোরআন, আমার নবীর চরিত্র জানতে চাও, গোটা কোরআনটাই আমার নবীর চরিত্র। কি নাই আমার নবীর মাঝে? আল্লাহ যখন বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী পড়লেন, পড়ালেন। তিনি যখন বললেন আকিমুস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা নামাজ কায়েম করো, নামাজ মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। আল্লাহর নবী নিজে তো আদায় করলেন, একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্তে ধরে ধরে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দেওয়া হলো। শরীর তার কাঁপছে, ব্যথায় তার চেহারা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে, শরীরটা কাঁপে, তিনি দাঁড়াতে পারেন না। তিনি বসে গেলেন, পেছনে বসানো হলো। নবীর হুকুমে আবু বকর সিদ্দিককে দাঁড় করিয়ে দেওয়া হলো। সেই মুহূর্ত পর্যন্ত আমার নবীজি একটা ওয়াক্ত নামাজ তিনি ছেড়ে দেন নাই, ঠিক কিনা?
আজকে আফসোস হচ্ছে, আজকে আফসোস হচ্ছে যে অঞ্চল ভিত্তিক আগে নবীর মহব্বত দেখাইতে গিয়া বছরের একদিন নবীজি, এই কথাটা আগে জেনে নেওয়া দরকার। আমরা যেই নবী নিয়ে আলোচনা করছি তিনি 1 ঘন্টার নবী। সবাই জুড়ে কথা বলতে হবে, 1 ঘন্টা, একদিনের, এক সপ্তাহের, এক মাসের, এক বছরের। আমার নবী কোন নবী? মানুষের জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা, ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, দিনের 24 ঘন্টা, সপ্তাহের 7 দিন, মাসের 30 দিন, বছরের 12 মাস, জীবনের শুরু থেকে সন্ধ্যা, অর্থাৎ জীবনের শুরু থেকে জীবন সায়াহ্ন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, সব জায়গায় সকল ক্ষেত্রে আমার নবী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, এমন কোনো জায়গা নাই আমার নবী যেখানে আদর্শ হন নাই। ঠিক কিনা বলেন? আপনি একটা জায়গা দেখেন যে এই জায়গাটাতে আমার নবী বোধহয় আদর্শ না। আমি তো প্রায় বলি, আপনি কি একজন ভালো স্বামী হতে চান? আপনার স্ত্রী যেন ঘুরে ঘুরে বলে যে আমার স্বামীর মতো মানুষ হয় না। আপনি যদি এমন স্বামী হতে চান, তাইলে নবীজি আম্মাজান আয়েশার সাথে যে ব্যবহার করেছে, আপনি আপনার স্ত্রীর সাথে এই ব্যবহার করেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আপনি যদি একজন আদর্শ স্বামী হতে চান, নবীজি তার 11 জন বিবির সাথে তার জীবদ্দশায় যে আচরণ করেছে আপনিও তা করেন। আপনি কি একজন আদর্শ সন্তান হতে চান? তাহলে আপনি কেমনে হবেন? নবী তো জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছেন, 6 বছর বয়সে মা হারিয়ে ফেলেছেন। তাইলে আপনি এখানে আদর্শ পাবেন কই? দরকার নাই মায়ের, দরকার নাই বাবা। তিনি দুধ মা হালিমাকে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরেও পেয়েছেন। তার জন্ম দেওয়া মা না, পেটে ধরা মা না, শুধু দুধ পান করিয়েছেন টাকার বিনিময়ে। ওই হালিমার সাথে আমার নবী যে আচরণ করেছেন, আপনার জন্ম দেওয়া মায়ের সাথে সেই আচরণ করেন, আপনি জগতের সেরা সন্তান হবেন। ঠিক কিনা বলেন? তাহলে আবার খেয়াল করে দেখেন, আপনি আদর্শ স্বামী হতে চাইলে যেতে হবে আমার নবীর কাছে, আপনি আদর্শ সন্তান হতে চাইলে যেতে হবে আমার নবীর কাছে। আবার বলেন, আপনি কি আদর্শ বাবা হতে চান? যেন আপনার সন্তান বলে আমার বাবা পৃথিবীর সেরা বাবা, এই বাবা কি আপনি হতে চান? তাইলে নবীজি ওই যে ফাতেমার সাথে যেই ব্যবহার করেছেন, আপনি আপনার মেয়ের সাথে, আপনার ছেলের সাথে এই আচরণ করেন, আপনি হবেন জগতের সেরা বাবা। আপনি কি সেরা দাদা হতে চান? আপনি কি সেরা নানা হতে চান? তাইলে যারা বয়স্ক সেরা দাদা হতে চান, সেরা নানা হতে চান, তাইলে ইমাম হাসান হুসাইনের সাথে আমার নবীজি যেই রকম ব্যবহার করেছেন, আপনি আপনার নানার নাতির সাথে, আপনি আপনার নাতির সাথে ওই নবীজি হাসান হুসাইনের সাথে যেই ব্যবহার করেছেন আপনি করেন, আপনি হয়ে যাবেন জগতের সেরা নানা। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি মনে করেন আমি সেরা রাষ্ট্রপতি হতে চাই, ১৫০০ বছর আগে ৫৩ বছর বয়সে নবী মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করলেন, সেই মদিনার জনপদের বিশাল জনগোষ্ঠী, নানা বর্ণের, নানা ধর্মের, নানা গোত্রের, যাদের এই মানুষগুলোকে একত্রিত করলেন, তিনি ডেকে বললেন, তোমরা কেউ ইহুদি, তোমরা কেউ খ্রিস্টান, কেউ পৌত্তলিক, কেউ তোমরা মূর্তি পূজারী, সব আমরা এই মদিনা ভূখণ্ডের মানুষ। তোমরা আমাকে নিয়ে এসেছো, আনার আগে ওয়াদা করেছিলে যে আমাকে তোমরা ওই রকম দেখবে, তোমার সন্তানকে তুমি যেমন করে চেয়ে রাখো, তোমার সম্পদ তুমি যেমনি আগলে রাখো, আমাকেও তোমরা এমন করে আগলে রাখবে। এটাই যদি হয়, তাইলে আজকে থেকে আমাদের এই জনপদ, আমরা বিভিন্ন ধর্মের অনুসারী হতে পারি, কিন্তু এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই, এই ভূখণ্ড মদিনা, মাদিনাতুল মুনাওয়ারা, এটা আমাদের সবার দেশ। সুতরাং এই দেশে যদি কোনো সময় আক্রান্ত হয়, কেউ যদি এখানে আমাদের দিকে চোখ তুলে তাকায়, আমরা দল, মত, বর্ণ, গোত্র, ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাব, যেটাকে মদিনার সনদ বলা হয়। আমরা শুনেছি আমাদের দেশে এমন করে বিগত সরকারের আমলে বারবার বলা হতো মদিনার সনদের আদলে বাংলাদেশকে চালানো হবে, কিন্তু মদিনার সনদ কারে কয়, সেইখানে যে রাষ্ট্রপ্রধান মহিলা হওয়ার সুযোগ নাই, এইটাও তো উনি বুঝেন নাই, ঠিক কিনা কন? কারণ যিনি রাষ্ট্রপতি হবেন, যিনি রাষ্ট্রের প্রধান হবেন, তিনি কিন্তু রাষ্ট্রীয় মসজিদ, এটা কিন্তু আঞ্চলিক কোনো মাহফিল না। আপনি এসে, আমি কুমিল্লার থেকে এসে কুমিল্লার ওয়াজ করলে এখানে হবে না, এটা জাতিয় মসজিদ, আলোচনা হবে জাতীয়। এখানে ফরু মাসালা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই, আপনার মন মতো কথা বলার সুযোগ নাই। ওলামায়ে কেরাম যেখানে ইজমা হয়ে গেছে, যেখানে ঐক্যবদ্ধতা পোষণ করেছে, ১৫০০ বছর ধরে যেই মাসালাগুলোর ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, সেই ফান্ডামেন্টাল সিদ্ধান্তগুলোর ব্যাপারে আমরা অনড় অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকব। ফরু মাসালা নিয়ে দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাকবে, তা নিরসন করা ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্ব নয়, ঠিক কিনা বলেন? অঞ্চল ভেদে এখন মাসালা আবিষ্কার হয়। হুজুরে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি খাওয়া কি? মাহফিলের ভিতরে হুজুরে জিজ্ঞেস, হুজুর বিড়ি খাইলা, বিড়ি খাওয়াটা এটা শরীয়তের দৃষ্টিতে কি হয়? এটা কি সিলেটের কথা বলবো না চিটাগাঙ্গের কথা বলবো? মানে বিড়ি খাওয়া এক এক এলাকায় এক এক রকম। সিলেটের তারা এমনভাবে মাসালা একরকম, চিটাগাঙ্গের জন্য মাসালা আরেক রকম। তাহলে মানে কি? মানে হচ্ছে অনেক এলাকায় দেখেছে আলেম ওলামাও বিড়ি খায়, এটার উপরে ভিত্তি করে বিড়ির মাসালা দেওয়া যাবে না। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যখন মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিয়েছি, ইন্নানি মিনাল মুসলিমিন, আমার আসল পরিচয় আমি পীর সাহেব না, আমি এখানকার কোনো পরিচালক না, আমি ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, চকিদার, কন্ট্রাক্টর, দোকানদার, এগুলো আমার আসল পরিচয় নয়। আমার আসল পরিচয় মন্ত্রী, এমপি, আমলা কামলা, এগুলো নয়। আমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, ঠিক কিনা বলো? ঠিক।
সুতরাং সব পরিচয় থেকে থাক, পরে থাক, আমি মুসলমান। সেই হিসাবে আমার দায়িত্বটা হচ্ছে আমার একজন উসওয়াতুন হাসানা লাগবে। আমি যদি ঢাকাতে কোনো একটা বোতল বানানোর কোম্পানি, এই যে বোতল বানায় পানির বোতল, তাদেরকে গিয়ে বললাম ভাই আমার একটা বোতল বানাই দেন, তো ওরা যদি আমার জিজ্ঞেস করে কি মাম পানির বোতল না ফ্রেশ পানির বোতল না কিনলে, কারণ স্বাভাবিক বোতলটা তো এক একটা এক এক রকম। ফ্রেশের বোতলের সাথে মাম পানির বোতল মিলে না, মাম পানির বোতলের সাথে কিনলের বোতল মিলে না, কিনলের ভিতর সাথে একুয়াফিনার বোতল মিলে না, একুয়াফিনার সাথে জীবন পানির বোতল মিলে না। তা আমি যদি গিয়া বলি আমার একটা বোতল বানাই দেন, তো সে সাথে সাথে আমার জিজ্ঞেস করবে ভাই আপনি যে বোতল বানাইতে চান কোন পানির বোতল, আমি তাহলে ওই নমুনায় বানাই দেবো, আমার কাছে নমুনা কপি আছে। এখন আমরা যখন বললাম আল্লাহ আমরা সেরা মানুষ হতে চাই, আমরা আশরাফুল মাখলুকাত হতে চাই, আমরা মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে পশু প্রবৃত্তিকে দমন করে আমরা মনুষ্যত্বের বিকাশ ঘটাতে চাই। আমরা মানুষ হিসাবে আপনি যেমন বলেছেন আশরাফুল মাখলুকাত, আমি উজ্জ্বল দৃষ্টান্ত দিতে চাই, কেমন করে হব, আমি কেমন করে সেই সেরা মানুষ হতে পারবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা কি সুন্দর করে ১৫০০ বছর আগে ওয়াজ করে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি একজন সোনার মানুষ হতে চাও, তোমার জন্য মডেল, তোমার জন্য উসওয়াতুন হাসানা, তোমার জন্য আইডল, তোমার জন্য আইকন, তোমার জন্য নমুনা, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।